তাদের সমাজকে দেওয়ার কিছু নেই। তারা ব্যক্তি চিন্তা এত বিভোর থাকে, সরকারের জন্য কোনো চ্যালেঞ্জ ইমিডিয়েট সৃষ্টি করতে পারবে না।
গাছেরটাও খাবো, গোড়ারটাও খাবো, এই বিরোধিতা দিয়ে দেশের বিরোধিতার কাজটি চলবে না। Government will be more wise কিভাবে বিরোধী শক্তিটাকে স্পেস দেবে টু বিল্ড আপ।
যেখানে যখন ন্যায্য কথা বলা দরকার সেখানে চোদ্দ দল বা আমার দল আমরা কখনোই পিছপা হব না।
আগামী পাঁচটা বছর সামরিক শাসন এবং সাম্প্রদায়িকতার যেসব চিহ্ন এবং জঞ্জালগুলো এখনো সমাজে রয়ে গেছে সেগুলো পরিষ্কার করার শেষ কাজটুকু আমাদের করতে হবে।
পরবর্তীতে নানান পলিটিক্যাল প্রেশার আসে, চাপের মুখে কাজ করা যায় না। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সড়কগুলোকে অবৈধ দখল মুক্ত করব।